উচ্চশিক্ষিত ব্যারিস্টার, ডক্টর স্যার, PhD London, তিনি কি কথা বলছেন যে ফকির লোকের খেদমত করো, অহংকার চূর্ণ করতে হবে, ভেতরে হিংসা রাখলে হবে না, মনকে সংকীর্ণ রাখলে হবে না। তাহলে এই রত্ন, এই ধন এ বাদশার দরবারে কোথাও তুমি পারবে না। বাদশার যে দরবারে, অর্থাৎ বাদশার খাজানা, সেখানে তার যে গুপ্ত ধনের যে আছে ট্রেজারি, সেখানে এই রত্ন পাবে না। এই রত্ন পাওয়ার জন্য রিপু জয়ী হতে হবে। রিপুকে জয় করো, অহংকার দূর করো, হিংসা দূর করো, মনকে সরল করো, করে এই মজলিসে এসে বসো। শুধু এই মজলিসে কেন, এই ধরনের যত মজলিস পৃথিবীতে হচ্ছে, তামাম পৃথিবীতে এই ধরনের মজলিস যত হচ্ছে, সেই সব যে কোনো মজলিসে গিয়ে বসো, তবে পাবে। এটা আমি বলবো না যে শুধু লালনপাড়ার মজলিসে বসলেই হবে, তা নয়। এই ধরনের মজলিস যত আছে, যেখানে আল্লাহর আশেকরা আল্লাহর পরিচয় দিচ্ছেন, মারিফাতের বয়ান দিচ্ছেন, লোককে নসিহত দিচ্ছেন, সেই ধরনের জায়গায় বসতে হবে। মক্কা শরীফে আছে মাদ্রাসা সাউদাতিয়া, তুমি দেখেছো? দেখোনি? মক্কা শরীফে আছে মাদ্রাসা সাউদাতিয়া, ওটা তৈরি করেছিলেন আমাদের ভারতের আলেম মৌলানা রহমতুল্লাহ। মৌলানা রহমতুল্লাহ সাহেব উনি মক্কা শরীফে মাদ্রাসা সাউদাতিয়া তৈরি করেছেন। তো শাইখুল হাদিস হযরত মৌলানা জাকারিয়া সাহেব কোথা সিরু যখন উনি যেতেন ওখানে, উনি সেই মাদ্রাসা সাউদাতিয়াতেই বসতেন, কারণ সেখানে বসলে কেউ কিছু বলবে না, অন্য জায়গায় বসলে সরিয়ে দেবে না, এখানে ওরা চলবে না, সব বলবে এখানে পিড়ি মুড়ি চলবে না। বিভিন্ন মজাব আছে তো, সব বিভিন্ন মজাবের লোক আছে। ওই জন্য উনি যখন যেতেন ওই মাদ্রাসা সাউদাতিয়ায় বসতেন, আমাদের ভারতের যে আলেম তৈরি করেছে মাদ্রাসা, ওইখানেই বসতেন। তো কথা হচ্ছে রত্ন হাসিল করতে গেলে এই ধরনের মজলিসে এসে বসতে হবে। সবচেয়ে বড় কথা হলো রিপু জয়ী হও। একটা কথা মনে রাখতে হবে, একটা কথা সব সময় মনে রাখবে, চিন্তা করবে যে রিপু জয়ী হতে হবে। সমস্ত ধর্মের মূল কথা, সার কথা, এসেন্স অফ এভরি রিলিজন কি? রিপু জয়ী হও। বাস। গৌতম বুদ্ধও বলেছিলেন, পারসিক ধর্মে, এই ধর্মের তোমার যিনি প্রবর্তক জোরস্টর সাহেব, উনিও বলে গেছেন সমস্ত ধর্মের মূল কথা। হযরত জিসাস ক্রাইস্ট, ঈসা নবী, তার ধর্মের মূল কথা। সব ধর্মের মূল কথা হলো রিপু জয়ী হও। রিপু জয়ী যে হবে তাকে কি বলবো? মানুষ।
কেয়ামতের দিনে আল্লাহ তাআলা এ কথা বলবেন না যে পীর সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, হাজি সাহেব বলে ডাকবেন না। কাকে ডাকবেন? মানুষ। কোন মানুষ? রিপুজয়ী। যাকে বলে রিপুজয়ী তাকে কোরআনের পরিভাষায় বলে নফসে মুতমাইন্নাহ। ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্নাহ, হে নফসে মুতমাইন্নাহ, রিপুজয়ী অর্থাৎ মানুষ। ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফিরে যাও, ফিরে যাও, যাও বলেননি। এখানে কত বড় রহস্য আছে, মুফতি পারবে বলতে? এখানে কত রহস্য আছে, বলেননি যে গাও গো। এখানে কি বলে? ইরজিই মানে কি? রিটার্ন করো, ফিরে যাও, অর্থাৎ যেখান থেকে এসেছো সেখানে চলে যাও। কোথেকে এসেছো? এলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের কাছে ফিরে যাও, তোমার প্রতিপালকের কাছে ফিরে যাও, যেখান থেকে সেখানে ফিরে যাও, প্রসন্ন হয়ে তার প্রতি, এবং তিনিও তোমার প্রতি প্রসন্ন হয়েছেন, এমনই অবস্থায় তুমি তার কাছে ফিরে যাও। ইরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ইবাদি, এবং আল্লাহ বলেন যে আমার সত্যিকারের বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে অর্থাৎ বেহেশতে প্রবেশ করো। তাহলে রিপুজয়ী মানুষকে আল্লাহ ডাকছেন, রিপুজয়ী তাকে বলে মানব, আদর্শ মানব, সত্যিকার মানব। সেটা হওয়ার জন্যই এত সাধনা, এত সাধনা, এত পরিশ্রম, এত তোমার এই অর্থ ব্যয়, যা কিছু সমস্ত ওই রিপুজয়ী হওয়ার জন্য।